আরে স্কিপ করে যাচ্ছ কোথায়? দাঁড়াও দাঁড়াও, আজকে তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এর আগে তোমরা কোথাও কখনো দেখোনি। তো চলো আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে বাঁধাকপির কোপ্তা রেসিপি। এটা বানাবার জন্য প্রথমত সেদ্ধ করা বাঁধাকপি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে পাতা আর অনেকটা পরিমাণে লঙ্কা, দু চামচা পরিমাণে বেসন বা ময়দা দিয়ে ভালো মতো এটাকে মিক্স করে নেব। হাতে খানিক ময়দা বা তেল লাগিয়ে এইগুলোকে ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে বলগুলোকে ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। তেল ছেঁকে তুলে রেখে দেবো। এরপরে কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল নিয়ে দিয়ে দেবো রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে ভালো মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে ভালো মতো কষিয়ে নেওয়ার পর কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ি, অল্প পরিমাণে জিরে গুঁড়ি দিয়ে ভালো মতো কষিয়ে নেবো। এই কষাবার সময়তে হালকা হালকা জল দিয়ে কষাবো যাতে এটা না লেগে যায়। এটা ভালো মতো কষানো হয়ে এলে টমেটোর পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। টমেটোর পেস্ট করে দিলে এটার গ্রেভিটা খুব সুন্দর আর থকথকে হবে। এটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে এটাকে ফুটতে ছেড়ে দেবো। এটা ফুটে এলে দিয়ে দেবো অনেকটা পরিমাণে সবজি মশলা আর অনেকটা পরিমাণে ধনে গুঁড়ি। দিয়ে আরও খানিকক্ষণের মতো নাড়াচাড়া করে বাঁধাকপির বলগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে ওপর থেকে খানিক ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ক্রিস্পি বাঁধাকপির কোপ্তা রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। নমস্কার।